না, ডোডোকে আজকে রান্না করে দিয়েছি ভাত, আমুদি মাছের ঝাল, গোল গোল করে আলু ভাজা, টমেটোমের ডাল। এখানে ভয়েস দেওয়া ছিল, খুব সুন্দরভাবে তোমাদের সাথে গল্প করছিলাম আর ভিডিও করছিলাম। মাঝখান দিয়ে আমার যে মোটরটা চলছিল আমি শুনছি, মানে এত আওয়াজ হচ্ছে, আমি যে কথা বলেছি সকালবেলা তো এমনি নতুন বইয়ের মতো গলা দিয়ে আওয়াজ বেরোয়, জোরে বেরোয় না, ঠিক আছে, তো ওই আওয়াজটা যেন কান ভেদ করে ঢুকে যাচ্ছে। খুব সুন্দর গল্প করছিলাম, ওয়েদারটা দেখাচ্ছিলাম, কুয়াশা পড়েছে আর ওই বৃষ্টিতে জল হয়ে পুরো একদম মমচ্চল লেবচ্চ হয়ে গেছে। আর এই বৃষ্টির জলেতে পুরো মাছে কিলবিল কিলবিল করছে, ল্যাটা মাছ, শিং মাছ, এইসব সেই সব নিয়েই গল্প করছিলাম। বাজে 6:35, সেটাও বললাম।
ডোডোর গলায় গান শোনো, খুব বড় সিঙ্গার আমার বড় বাবা। তুমি তো গলা ছেড়ে আ করে গানটা করো একটু।
আবার তোমার ভিডিও দেখা বন্ধ করে দেবে।
তুমি সে আ করে আমার ডোডো একটা গান গাইতো আগে, কিছু হলো সাজার কি ঠেলা দেখো, অফিস যাবে দেরি হয়ে যাচ্ছে, তারপরও সেজে যাচ্ছে, বলছে আজকে আমি অফিসে সেজে গুজেই যাবো। ডোডো তোমাকে বার্থডেতে সবাই হুইশ করেছে, তুমি সেই পারপাসে কি বলতে চাও বলো?
Thank you, thank you, thank you, thank you.
হয়নি এদিকে।
আমি খুশি।
আচ্ছা তুমি খুশি? আচ্ছা ভাগ্যিস তুমি বললে যে সবাই উইশ করেছে, তুমি খুব খুশি, নাহলে তো আমি জানতেই পারতাম না। আর তোমার মায়ের রান্নাগুলো কেমন ছিল?
ওটা সব থেকে বেশি ভালো ছিল।
ওটা ভালো ছিল না?
হ্যাঁ,
কি করতে চাইছে দেখবে, দেখো ও ঠিক কি করতে চাইছে চোখটাকে নিয়ে।
স্মোকি আইজ এমনিতেই
বাবা গলায় একটা ব্লুটুথ ঝুলিয়ে নিয়েছে, তবে কখন তার নেই ঠিক, গলায় ব্লুটুথ একখানা ঝোলানো সাজার জন্যে, বুঝলো? ওকে চা করে দিলাম।
কভি তো মেরি দিওয়ানি বনো।
এই একটা গান সকাল থেকে চলছে, তার মানে বুঝেছো, তার মানে কালকে রাত্রে এই গানটা শুনেছে। তোমাদের দাদার জন্য চা বসিয়ে দিয়েছি, চলো আমাদের চা খাওয়া কমপ্লিট। তোমাদের দাদা
কি
বিস্কুটটা হবে না
ভালো লাগে?
কেন? ক্রিম কেকার তো দিইনি তোমাদের দাদাকে। ক্রিম কেকার দিলে তোমাদের দাদার গলা দিয়ে নামে না, নোনতা বিস্কুট গলাতে পুচপুচ করে নেমে যায়। খাও
নোনতা মিষ্টি এগুলো ভালো লাগে।
নোনতা।
আর মিষ্টি
ও আচ্ছা, দেখেছো, নোনতা মিষ্টি এগুলো খুব ভালো নামে, নিজেই বলছে। দেখো আমাদের ডোডো এখনো কমপ্লিট হয়নি, ওই যে এবার হচ্ছে ডান্স, আটটু আটটু হয়ে যাক। হ্যাঁ ছামাক কত মিক্সিং পাবে আমার ঘরে, মিক্সিং গান। এই যে সকালবেলা এটা নিয়ে বয়ে আছে, ও যে আজকে অফিসে যাবে খাবার দাবার নিয়ে, আমার খাবি না কিন্তু, তাহলে ঠোঁটে লিপস্টিক উঠে যাবে। খাওয়া দাওয়া কিচ্ছু করবি না আজকে,
না আবার পরে লাগিয়ে নেবো।
আবার পরে লাগিয়ে নেবে। চলো মর্নিং মর্নিং সবাইকে। ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ কি? 7:40। বিছানাটা ক্লিন করতে করতে থেমে গেছি, চা করে দিলাম। চলো মর্নিং নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি যে যে প্রান্ত থেকে দেখছো সবাই খুব ভালো আছো। ভালো থাকাটাই স্বাভাবিক, ভালো থাকাটা খুব দরকার আমাদের জন্য, তাই তো? তো চলো নতুন সকালবেলা তো শুরু করে দিয়েছি, মানে শরীর দেয় না কিন্তু কাজ তো করতেই হবে। আর সব থেকে বেশি খারাপ লাগে এই ওয়েদারটা, মানে একদিন খুব ভালো রোদ দেয়, পরের দিন পুরো কি যে হয় সূর্যি মামার। মানুষের মন খারাপ হয় আমরা জেনে এসেছি, সূর্যি মামারও মন টন খারাপ হয় বোধহয়, আমার তো তাই মনে হয়, যার জন্য উনি একদিন রোদ দেয় আর একদিন মেঘলা। তো চলো যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছে তাদের সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাই, প্রাণ ভরা শ্রদ্ধা। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করলাম ব্লগিং। তো চলো দেখতে থাকো যতদূর যা পারবো। আমার ডোডো সাজগোজ করে শেষমেশ মনে হয়েছে যে না আজকে আমাকে এখন অফিস যেতে হবে। এই যে ব্যাগ ট্যাগ রেডি হয়েছে, এবার ডোডো বেরোবে। ও না বেরোলেও জানো তো, না বেরোলে আমি কাজেও হাত দিতে পারি না, জানো তো। এবার স্বাভাবিক যে কাজে হাত দেবো না, ও মা এটা কই, ও মা ওটা কই, করতেই থাকবে নন স্টপ।
বাই the way মোজা পাচ্ছি না।
ওই যে হলো মোজা পাচ্ছি না, ও কিন্তু জানে কোথাও মোজাটা, কিন্তু ওই যে
আরে নেই গো, আমার মোজার অভাব।
ওই যে এই যে দেখেছো।
এই দিনও আমাকে দেখতে হলো, মোজা পাচ্ছি না।
আর সব থেকে বড় কথা ওয়েদার খারাপের জন্য না তোমার শোকাচ্ছেও না ঠিকঠাক করে।
তুমি কোনো নতুন মোজা আমাকে বের করে দাও। ও আমার মোজা পরেছে, আমি ওর মোজা পরবো। দাও।
বাহ বাবা, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর ওর মোজা। ও এখনো যেটা পড়ছে সেটাও কিন্তু বোনের মোজা, দেখেছো?
কি করবো, তো পরে তো না, আমার তো মোজা নেই। তাহলে বুঝতে পারছো তো, তোমরাই দেখো আমি এত বড় মেয়ে, আমাকে কেউ মোজা দেয় না।
হ্যাঁ, আহারে মোজা, যত সক্স আছে সব ও ইউজ করে, কারণ ছোটরা পায়ে সক্স রাখতে পারে না, ওর পায়ের তলা জ্বালা করে। ও নিজে এসে বোনকে বকে, তুই সক্স পরিসনি কেন ঠান্ডার মধ্যে, ও নিজে এসে বকে ডিউটির থেকে। তো চলো তোমাদের সাথে যতটা যা পারলাম সকালবেলা আমাদের মা মেয়ের কথা খুনসুটি ইয়ার্কি শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা অনেকেই খুব ভালোবাসো, আর নতুন অনেক বন্ধুরা এসছো, তারা আমার সাথে ভিডিও দেখছো, কথা বলছো, খুব ভালো লাগছে। বিশ্বাস করে পাশে থেকো, আশা করি বিশ্বাসের মর্যাদা পাবে, এটুকু বলতে পারি। তো চলো, আর ডোডোর বার্থডে সেলিব্রেশনের জন্য তোমরা সবাই উইশ করেছো, তোমাদেরকে সবাইকে ভালোবাসা জানাই এবং অসংখ্য ধন্যবাদ যে আমার ডোডোকে মন খুলে আশীর্বাদ করার জন্য। আমি এটাই চাই যে আমার ডোডো যেন মনের মতো করে মানুষের মতো মানুষ হতে পারে, একদম, আর কিছু চাই না ঈশ্বরের কাছে। তো চলো এখনের মতো আসি, আবার পরে কাজ বাজ সারি, হ্যাঁ, নাহলে হবে না। ওই যে প্যাকিং হচ্ছে এখন। বাবানের ডিম ভাজা, আজকে ভাত খাবে ডিম ভাজা দিয়ে আর ডাল দিয়ে। আমি বলছি, বেশ তাই খাও। এখানে আটা মেখে রেখেছি, এখনও হয়নি, টিফিন রেডি করব। আর টিফিনে বাবার নিয়ে যাবে রুটি আর পায়েস, এই যে, ঠিক আছে। তোমাদের সাথে কথা বলে গোপালকে সেবা দিয়ে এলাম। জামা কাপড় কিছুটা ধুয়ে, যেগুলো দিয়ে রং উঠছে ওগুলো মেলে দিলাম। বাসন এই যে মেজে আর এই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। কলপা টলপা ঝাড় দিয়ে গেছি, কারণ এখন যদি বসে যাই না তাহলে আর হবে না। ঘর টর সব ক্লিন করে নিয়েছি, কোনো কিছু বাকি নেই, এই যে সব ক্লিন করে নিয়েছি। চলো টিফিনটা রেডি করে পাঠাই আগে। না, বাবানের টিফিন বক্স রেডি করে দিয়েছি, তোমাদের দাদা টিফিন বক্স রেডি করে দিয়েছি। এই যে ভলু, ভলুর মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঘরে বিড়ালকে আদর করা হচ্ছে বলে ভলু লেজ নেড়েই যাচ্ছে। তো চলো এখন সময় নেই, ভলু কি মলু, এখন এগুলো এসে পরে করবো। দাদা দুপুরে যে রুটি খায় সেই রুটি বাবান অলরেডি রেডি হয়ে গেছে। আমি চলো তোমাদের দাদাকে টিফিনটা রাস্তায় গিয়ে কারোর হাতে পাঠিয়ে দিই। তোমাদের সাথে আজকে বেগুন ভর্তা রেসিপিটা শেয়ার করবো। এর আগে একদিন বেগুন ভর্তা করেছিলাম, তো ইউটিউবের এক বোন আমাকে বলেছিল, দিদি একটু আমাকে দেখিও না বেগুন ভর্তাটা ঠিক কীভাবে করো তুমি। তো তার জন্যেই এবং সবার জন্যেই, যে জানে সে জানে, যে জানে না তার জন্য হয়ে যাবে। তো চলো, তো বেগুনটাকে পুড়িয়ে ভালো করে আমি এরকমভাবে এটা হাতে মানে মেখে নিয়েছি, হ্যাঁ। আর এখানে কাঁচা লঙ্কা একটা পেঁয়াজ নিয়েছি গোটা মিডিয়াম সাইজের, আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কি তিনটে, আমি তিনটে নিয়েছি, সেদিনকে দুটো দিয়েছিলাম, তো আজকে আমি তিনটে দেবো যেহেতু আমার কাছে আছে, কিন্তু দুটো বা একটা হলেও হবে ম্যাগি মশলা, ঠিক আছে। তো চলো আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে যাওয়াতে আমি দিয়ে দেবো এবার কাঁচা এই যে পেঁয়াজ লঙ্কা এগুলো সব দিয়ে দেবো, ঠিক আছে। কোচানোগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়তে থাকবো। অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখো। বেগুন পোড়া অনেকে খেতে চায় না, কাঁচা পেঁয়াজের একটা গন্ধ ছাড়ে, তারপরে পোড়া পোড়া একটা গন্ধ ছাড়ে, কিন্তু বেগুন ভর্তা রেসিপিটাতে একবার করে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা করবে, ভীষণ সুন্দর হয়। ম্যাগির মশলা একটাই দেবে, যে তিনটে দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, একটাই দেবে। আমার কাছে আছে তাই আমি তিনটে দিলাম, বুঝেছো তো? তো চলো এটা ভালো করে ভেজে নিই, লাল লাল করে একটু ভেজে নিই পেঁয়াজ কাঁচা লঙ্কাটা, তারপর আবার তোমাদের সামনে আসছি।
অনেকটাই লাল লাল হয়ে এসছে, ঠিক আছে। বেশি লাল লাল করলে আবার কড়কড়া হলে ভালো লাগবে না, না হালকা মিডিয়াম আর কি। তো এরপরে দিয়ে দেবো আমি ওর মধ্যে নুন, মাপ পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দেবো একটু হলুদ মাপ পরিমাণে, ঠিক আছে, হলুদ দিয়ে এবার দেবো এই ম্যাগি মশলাগুলো। না, ম্যাগি মশলাগুলো দিয়ে নিয়েছি, যেহেতু আমার ক্যামেরাটা কেউ ধরার নেই ওই জন্য দেখাতে পারলাম না। এই যে ছিঁড়ে দিয়ে দিয়েছি, দুটো দিলাম আর একটা দিলাম না, এই যে বলেছিলাম তিনটে দেবো, দিলাম না, দুটো দিলাম, ঠিক আছে। এবার এগুলোকে ভালো করে, কেউ কিন্তু এক ফোঁটা জল দেবে না, কেমন, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবে, মানে একটু যাতে গন্ধটা, মশলার একটা যে কাঁচা গন্ধ তো থাকে সব মশলারই, এটাকে ভালো করে নেড়ে নেবে। দিয়ে তারপরে এই বেগুনগুলো এই যে সব দিয়ে দেবে বেগুনগুলো, এই বেগুনগুলো দিয়ে নেড়ে নিয়েছি, বুঝতে পেরেছো? এটাকে এবার ভালো করে যেমন কচু বাটা টানায় ওরকমভাবে একটু গামাখা মাখা করে টানিয়ে নেবো। ওই 5 থেকে 10 মিনিট করলেই হয়ে যাবে। বেগুনের তো একটু জল ছাড়ে, যেহেতু পোড়ানো হয়েছে এটা জল ছাড়বে। 5 থেকে 10 মিনিট একটু নেড়ে চেড়ে ভালো করে টানিয়ে নেবে, একদম দেখবে কড়াইয়ের সাথে ওটা আটো আটো হয়ে যাবে। চলো 5 থেকে 10 মিনিট পরে আমি আবার আসছি। না, 5 থেকে 10 মিনিট পরে চলে এসেছে, দেখো, ঠিক আছে, দেখো কড়াইতে লেগে লেগে যাচ্ছে, তার মানে এটা আবার হয়ে গেছে। এর মধ্যে ধনে পাতা একটু কুচি দিলে ভালো লাগবে, আর নামানোর আগে একটু মিষ্টি দিলেও ভালো লাগবে, কিন্তু আমি মিষ্টিটা দেবো না, চিনি আমার বাড়িতে চিনি চলবে না, ওর জন্য ওটা স্কিপ করে গেলাম। ওটা স্কিপও করে যেতে পারো, কিন্তু দিলে ভালো লাগে, খারাপ লাগে না একটু হালকা মিষ্টি দিলে। তো চলো দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখো ফাইনাল লুকটা, বেগুন ভাজা, বেগুন পোড়া সবাই তো খায়, তরকারি, কিন্তু বেগুনের যে এত সুন্দর একটা রেসিপি হয় এটা কিন্তু না খেলে বুঝবেই না, আর এত স্বাদ লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করো কেমন, আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানিও।
চলো দেখে নাও আমার বাড়িতে লাঞ্চের মেনু কী হয়েছে। উচ্ছে আলু বেগুন ভাজা কালো জিরে দিয়ে করেছি, ভাত তো দেখতেই পাচ্ছ, ফুলকপির বড়া করেছি, আর করেছি ভেজ ডাল। আচ্ছা বেগুনটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম, বেগুন ভর্তাটা, আমন্দি মাছের ঝাল, আর টমেটোমের ডালটা দেখাচ্ছি তোমাদেরকে। বলছি ডোডো বলেছে খাবে না, এই ডালটা আমার জন্য রেখে দেবে। আর ভেজ ডাল আমার ছোটো কন্যা অর্ডার করে গেছে, তাই করেছি, এটাই তোমাদের দেখালাম। আর এটাও বললাম যে ভেজ ডাল করতে করতে আমার হাতে পচন ধরবে। তো দেখে নিলেন নীলিমা দিবাড়ির লাঞ্চের মেনু।
এসে জামা কাপড় তুলেছিল বাবা না, আমি সেগুলো সব মেললাম ঠাকুর ঘরে দিয়ে বললাম না ভিডিওটা আজ শেষ করে দিই, কারণ অনেক বড় হয়ে যাবে না হলে। বেগুনের রেসিপিটা দিয়েছি, কেমন লেগেছে তোমাদের একটু বলো, তাহলে ভালো লাগবে। এই যে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে জানো তো, এটা ঠিক, কিন্তু ঠিক খেতে দারুণ টেস্ট হয়েছে। আর বার্থডে, ডোডোর বার্থডে উপলক্ষে অনেক বোন এবং দিদিরা অনেক আশীর্বাদ করেছো,
খুব ভালো লেগেছে, অনেক কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। শুধু এইটুকু বলবো, এভাবে মন থেকে আশীর্বাদ করো আমার ডোডো যেন অনেক বড় হতে পারে। আর শুধু এটাই বলবো, ছেলে বলো মেয়ে বলো কোনো ভেদাভেদ নেই, যদি তৈরি করতে পারো আমার মনে হয় মেয়েরাও বাবা মার লাঠি হতে পারে, এটুকু আমার মনে হয়। এটা আমার, আমি নিজে একটা খুব বড় লাঠি হয়েছে আমার বাবা মায়ের। আমি সবসময় চেষ্টা করেছি আমার দুটো মেয়েকে তৈরি করার। ছোটোটা তো দেখতেই পাও অনেকটাই ছোট, ওর উপরে এখন তবু যতটুকু ও করে অনেকটাই বেশিই করে, যথেষ্ট করে ও। আর ডোডোর কথা তো না বললেই ভালো, ডোডো তো করেই। তো তোমরা সবাই বলেছো ডোডো খুব ভালো মেয়ে, ভালো মেয়ে, ডোডোর সব ইচ্ছা পূর্ণ হোক। আমিও মা হয়ে সবসময় চাই ডোডোর জন্য সব মনের ইচ্ছা পূর্ণ হোক, কারণ ডোডোর সাফারটা অনেকটা কষ্টের, এটা ঠিক। যদি কখনো সময় আসে তোমাদের সাথে শেয়ার করব। ডোডো আর পাঁচটা বাচ্চার মতো সেইভাবে স্বাভাবিক জীবন পেয়ে মানুষ হয়নি, অনেকটা সাফার করেছে। মায়ের সাথে বাচ্চা সাফার করে খুব কম, যেটা আমার ডোডো কপালে নিয়ে জন্মেছিল। আমার ডোডো আমার জীবনের সাথে সাফার করেছে ডোডো। তো ওর জন্যে আমিও মন থেকে চাই ডোডো অনেক বড় হোক, কেমন? তো চলো আজকের ভিডিওটা না আমি অনেক রাত অবধি টানবো না। এখন বাজে ঘড়িতে এই 5:35, 5:35-ও বলা চলে না, 5:30 বাজে, কারণ আমার ঘড়ি 5 মিনিট ফাস্ট আছে। তো আজকের মতো আসি, কেমন? Tata, bye bye, good night বলবো না এখন, গুড নাইট বলার মতো হয়নি। তো চলো কেমন লাগলো অবশ্যই বলো, লাইক কমেন্ট করো, আর যদি ভালো লেগে যায় তাহলে আমার পাশে থেকে যেও, কেমন? আর যেসব নতুন বন্ধুরা আছে তাদের অনেক অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদের তো ভালোবাসা আছে বলে তারা এখনও আছে, তাদের উভয় উভয়ের ভালোবাসা আছে, আমারও আছে তাদেরও আছে, কেমন? তো আজকের মতো আসি, tata, bye bye. Pikachu Pikachu গেঞ্জি পরেছে, চলো।